বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন, সবাইকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
এই সরো, বাচ্চারা সরো।
রাত্রেবেলা আপনারা ফোন দিয়ে শেষ করেছে, আর মাথা ঠিক নাই। আর কেমনে কি করবো? খালি কয় আমি তাড়াতাড়ি খালুর কাছে যাইতে হইবো, খালু শরীরটা বেশি ভালো না, এটা জবান বন্ধ হয়ে যেতেছে, আমি দেখতাম না, কথা
5 মিনিট পরে পরে ফোন দিতেছে, খালুর অবস্থা খারাপ, তোমরা রেডি থাকো।
নামাজ পড়ে এসে আসছে, ও কাপড় পরছে, আমরাও কাপড় পিন্ধাই দিছে যে তোমরা ঘুরে আইলে আমি রওনা দিলাম। রওনা দিছে, ঠিক হয়ে লিজারে লইয়া একেবারে। বাসা থেকে রওনা দিছে সকাল 9টা, শিববাড়ির মোড়ে আইসা এই মোড়টা কাটতে লইছে, তখন বলাকা বাসে আইসা সোজাসুজি সিএনজির উপরে তুলে দিছে, ডাইরেক্ট আইসা, ব্রেক করে কুলাইতে পারছে না। তারপরে ওইখানেই তারা সাথে সাথেই জায়গাতেই দুইজন মারা গেছে, আর তিনজনের মধ্যে একজন ছোট বাবু আছে একটা, এটা বাইচা আছে, এটা কোনো সমস্যা তো ইয়ে নাই, একটু টাচও লাগে নাই। আর বাকি দুইজনে এখনো সেন্সলেস অবস্থা, ঢাকা মেডিকেলে আছে। প্রথম সদর হসপিটালে ভর্তি করছে, তারপরে এখান থেকে
আসসালামু আলাইকুম। আমি বলতেছি শ্রীপুর থেকে। আজকে শ্রীপুরে, শ্রীপুর মধ্য পূর্বপাড়া আমাদের ভুইয়া বাড়িতে আমার বড় ভাই আব্দুল সাত্তার ভুইয়া, ওনার তৃতীয় ছেলে, মোহাম্মদ মিজান ভুইয়া দীর্ঘদিন ক্যান্সার আক্রান্ত ছিল। আজকে সকাল 8টা 30 ঘটিকায় উনি নিজ বাড়িতে ইন্তেকাল করছেন। তো ওনার মৃত্যু সংবাদ, ঢাকাতে ওনার মেয়ে থাকে, মেয়ের কাছে মৃত্যু সংবাদ পৌঁছানোর পরপরই মেয়ে যখন ঢাকা থেকে রওনা দেয় ঈদের দিন আজকে, তো বাসের সাথে একটা সিএনজি সংঘর্ষে ঘটনাস্থলেই মেয়ের, আমার চাচার মেয়ের, অর্থাৎ আমার একটা ভাগ্নি ঘটনাস্থলে স্পট ডেড এবং ভাগ্নির সাথে ছিল আমার চাচার জেঠাশির মেয়ে, উনিও স্পট ডেড। অলরেডি আমার চাচাতো বোন এবং বোনের স্বামী এবং একটা ছেলে আশঙ্কাজনক অবস্থায় ঢাকাতে আছে, আইসিইউতে ভর্তি আছে। সবাই দোয়া করবেন ওদের জন্য, আল্লাহ যেন ওদেরকে সুস্থ করে দেয়। আর যারা মারা গেছে আসার পথে দেখার জন্য, আমার চাচাকে যারা দেখার জন্য আসছিল মারা গেছে, এদের আত্মার মাগফিরাত কামনা করছি। সবাই দোয়া করবেন, শোকাহত পরিবার যেন শোক কাটিয়ে উঠতে পারে, সবাই দোয়া করবেন এবং আমার চাচার জন্য দোয়া করবেন।
কিভাবে আপনার ভাই মারা গেল একটু আমাদেরকে জানান।
আমার ভাই দীর্ঘদিন 1 বছর যাবত আপনার ক্যান্সারে বাড়ির মধ্যে পড়া ছিল।
জি।
তারপরে আচ্ছা ঈদুল ফিতরের দিন 8টা ঘটিকার সময় মারা গেছে, ইন্তিকাল করছে আর কি। এই সময় আপনার খবর পাঠাইছি আপনার ভাতিজাইতের কাছে ঢাকা, এরা গাজীপুর থাকতো, জামাই জুমাই লইয়া এরা আসার পথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। দুইজন মারা গেছে আর তিনজন
মানে ওনাকে দেখার জন্য যারা আসতে চেয়েছিল তাদের মধ্যে দুইজন মারা গেছে।
তাদের মধ্যে দুইজন মারা গেছে।
দুইজন স্পট ডেড, আরো তিনজনের অবস্থা খারাপ, আশঙ্কাজনক অবস্থা।
তিনজনের অবস্থা খারাপ আর কি, আশঙ্কা। আপনার বুত্তা অসুস্থ হয়ে পড়ে আছে হাসপাতালে।
মানে ওরা আইসিইউতে আছে না?
আইসিইউতে।
ঢাকাতে?
ঢাকাতে। যারা দেখতে এসে মারা গেছে তার জন্য দোয়া চাই দেশবাসীর কাছে, আর তাদের জন্য দোয়া করবেন ভালো করে, আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
আপনার নামটা বলুন।
আমার নাম লুৎফুর ভুইয়া।
আপনার আব্বার নাম?
সত্তর ভুইয়া।
যিনি মারা গেলেন আপনার ভাইয়ের নাম?
মির্জান ভুইয়া।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।